একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আসছে HP EliteBook G10, একদম ফ্রেশ এ ক্যাটাগরি প্রোডাক্ট চলে আসছে। Core i5-এর 8 generation processor, RAM 8 GB, storage 256 GB, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র 29,000 টাকা। পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে 300 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আপনার বাজেট যদি 30,000 টাকার আশেপাশে হয়, তাহলে কিন্তু আপনি Lenovo ThinkPad অথবা HP EliteBook G6 দুইটার যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। স্টকে চলে আসছে G8, যেটা হচ্ছে 15.6 ইঞ্চ, Core i5-এর 11 জেনারেশন প্রসেসর, একদমই ওয়েল কন্ডিশন, পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 55,000 টাকায় 11 জেনারেশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, EliteBook G6-এর কিন্তু পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। G7 available আছে, ইন্টেল প্রসেসর। আপনি চাইলে G7-এর রাইজেন প্রসেসর দিয়ে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আসছে HP EliteBook G10। G10 এই মুহূর্তে Ryzen 5 7000 series available, Core i5 13 generation available আছে। আমরা শুরু করছি EliteBook G6 দিয়ে। একদম ফ্রেশ এ ক্যাটাগরি প্রোডাক্ট চলে আসছে। Core i5-এর 8 generation processor, RAM 8 GB, storage 256 GB, 14 inch full HD narrow বেজেলের display, 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ। বাংলাদেশের জাতীয় মডেল কিন্তু EliteBook G6। এটা আপনি পাচ্ছেন backlight keyboard, full metal body, camera privacy shutter, Bang and ওলুফসেনের sound system, 40 water ব্যাটারিতে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। USB type সিতে আপনি চার্জ করতে পারবেন। এটাতে LAN port, USB, HDMI, 3.5 mm audio, এছাড়াও USB type সিতে আপনি ডাটা ট্রান্সফারও করতে পারবেন। লেফট সাইডে পেয়ে যাচ্ছেন একটা USB 3.1। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র 29,000 টাকা। পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে 300 টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। EliteBook G7-এর প্রাইস করেছে 39,000 টাকা। Core i5-এর 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD। এইটাতে ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক দুইটাই কিন্তু অ্যাক্টিভেটেড আছে। সম্পূর্ণ মেটাল বডি, 3 থেকে 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র 39,000 টাকা। আপনি যদি 8 জিবি ভ্যারিয়েন্ট পারচেস করেন, সেক্ষেত্রে প্রাইসটা হবে মাত্র 37,500 টাকা। আপনার বাজেট যদি 30,000 টাকার আশেপাশে হয়, তাহলে কিন্তু আপনি Lenovo ThinkPad অথবা HP EliteBook G6 দুইটার যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করতে পারেন। এটাও 8 generation Core i5 processor, RAM 8 GB, storage 256 GB, price হচ্ছে মাত্র 27,500 টাকা। ব্ল্যাক এডিশন, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে ল্যাপটপটি। সম্পূর্ণ fresh condition, A category with type C charger, 30 ডেজের replacement guarantee, life time service warranty. Student, freelancer যারা আছেন, আপনারা চাইলে কিন্তু এইটা অথবা G6 HP EliteBook যে কোনো একটা পারচেস করতে পারেন।
স্টকে চলে আসছে G8, যেটা হচ্ছে 15.6 ইঞ্চ, কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, একদমই ওয়েল কন্ডিশন। এটাতে আপনি পাবেন 8 GB memory, 512 GB SSD, চাইলে আপগ্রেড করা যাবে। 15.6 ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, নিউমেরিক কিপ্যাড পাবেন অ্যান্ড সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, পর্যাপ্ত স্টক কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 55,000 টাকায় 11 জেনারেশনের Core i5, RAM 8 GB, storage 512 GB। আমাদের স্টকে কিন্তু G10-এর এই প্রোডাক্টটা চলে আসছে, রাইজেন 5-এর 7000 সিরিজ, 16 জিবি DDR5-এর মেমোরি পাবেন, 5600 মেগাহার্টজ, আপগ্রেড করা যাবে। SSD 512 GB, 180 পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। EliteBook 845 G10, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা পারচেস করবেন, আপনি ফার্স্ট ইউজার হবেন। 14 ইঞ্চ ন্যারো বেজেলের ডিসপ্লে, ক্যামেরাতে প্রাইভেসি শাটার আছে, face detector, fingerprint, USB type C, 65 ওয়াটের অথেন্টিক চার্জারটা পাবেন। 30 দিনের মধ্যে প্রোডাক্টে কোনো প্রবলেম পেলে আমরা ফুল রিপ্লেসমেন্ট করে দিব অ্যান্ড লাইফ টাইম কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো এইটা কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 75,000 টাকা। সেম প্রোডাক্ট রাইজেন 7 অ্যাভেলেবেল আছে, সেটা আপনি পাবেন মাত্র 85,000 টাকা। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। প্রোডাক্ট 4-5 ঘন্টা শোরুমে বসে দেখে চেক করে তারপরে আপনি পে করবেন। আমাদের কিন্তু সারফেসের কালেকশন চলে আসছে। Microsoft Surface Laptop 3, laptop 4 দুইটা এডিশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। কোর i5-এর 10 generation, RAM 8 GB, storage 256 GB, touch screen display, এটা 2K touch screen, 65 ওয়াটের চার্জার। সারফেস 3-তে আমরা বেস্ট প্রাইস প্রোভাইড করছি মাত্র 45,000 টাকা। 10 generation Core i5, RAM 8 GB, storage 256 GB, Core i7-এর price করেছি আমরা মাত্র 53,000 টাকা। এছাড়াও আপনার বাজেট যদি মোটামুটি 40-র আশেপাশে হয়, আপনি চাইলে G7 Ryzen 5 Pro দিয়ে পারচেস করতে পারেন। 16 GB RAM, 256 GB SSD, 14 inch display, 4 ঘন্টা plus battery backup, full metal body। এটা কিন্তু আপনার সম্পূর্ণটাই কিন্তু মেটাল বডি। এটার প্রাইস করেছি আমরা মাত্র 38,000 টাকা। শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10 মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। অ্যান্ড যারা আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসুন। আমাদের কিন্তু এগুলা সবগুলাই নতুন শিপমেন্টের প্রোডাক্ট, সবগুলো প্রোডাক্টই ফ্রেশ কন্ডিশন অ্যান্ড এ ক্যাটাগরির। আমাদের warranty guarantee facilities 30 days, life time authentic charger পেয়ে যাবেন। সো আর দেরি না করে সরাসরি শোরুম ভিজিট করুন।